মেঘ আর বৃষ্টি দেখতে কার না ভালো লাগে? আমরা সবাই মেঘ দেখতে সাধারণত যাই সাজেকে, তাও আবার শীতকালে।
কিন্তু কেমন হয় যদি বলি বর্ষায় বান্দরবানে রুমে বসেই মেঘ ছুঁতে পারবেন, আর সেটাও জনপ্রতি মাত্র এগারোশো টাকায়, তাও আবার বান্দরবানের একমাত্র ডুপ্লেক্স কটেজে, যেখানে সকাল শুরু হয় মেঘের সাথে চা খেয়ে আর রাত শেষ হয় বৃষ্টির সুরে।
অনেক খোঁজাখুঁজির পর আমরা পেয়েছি পাহাড়ের কোলে এমন এক রিসোর্ট যেখানে বসে একসাথে দেখা যায় ছয়টি পাহাড়।
তাহলে চলুন ঘুরে আসা যাক বর্ষায় পাহাড়ের কোলে মেঘের ঠিকানায়।
I wanna get too close, gonna get it right now. I wanna push all the limits with.
আমাদের এবারের যাত্রায় আমরা বান্দরবনে এসেছিলাম মিরিঞ্জা ভ্যালি থেকে। মিরিঞ্জা ভ্যালি থেকে আমরা বান্দরবনে কিভাবে আসলাম সেটা জানতে হলে ভিডিওতে দেওয়া আই বাটনে অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন।
আপনারা যারা ঢাকা থেকে বান্দরবান আসতে চান তারা ঢাকা থেকে যে কোনো বাসে বান্দরবান শহরে আসবেন। বান্দরবান বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে মাত্র আপনাদের দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এটা চার কিলোমিটার দূরে অবস্থিত। ওখান থেকে সিএনজিতে করে আপনারা আসতে পারবেন, যার জন্য আপনাদের ভাড়া গুনতে হবে তিনশো টাকা।
কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ায় আমাদের যাত্রাপথেই আমরা রাস্তার দুপাশে পাহাড়ের উপরে অসংখ্য মেঘের খেলা দেখতে পাচ্ছিলাম, যেটা দেখে মনে হচ্ছিল এবার বর্ষায় আমাদের বান্দরবনে আসাটা সার্থক হয়েছে।
I woke up in the middle of the night. Mm, na, na, na.
আমরা এখন এসে পৌঁছেছি সেই সিক্স ভিউ হিল রিসোর্টে। এই রিসোর্টটার নাম সিক্স ভিউ হিল রিসোর্ট হওয়ার কারণ হচ্ছে এখান থেকে ছয়টা পাহাড়ের ভিউ দেখা যায়। এই রিসোর্টটা আপনারা পাবেন বান্দরবান শহর থেকে চার কিলোমিটার দূরে নীলগিরির দিকে যাওয়ার সময় মিলনছড়ি ভিউ পয়েন্টে। এটা হচ্ছে এই রিসোর্টের এন্ট্রি পয়েন্ট। এই রিসোর্টটা অপারেট করা হয় ট্রিপ সিলো দ্বারা। সো আমরা এখন রিসোর্টের ভিতরে যাব এবং আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে এই রিসোর্ট কী কী সুযোগ সুবিধা আছে, আদৌ আপনাদের এই রিসোর্টে আসা উচিত হবে কি হবে না। গেট দিয়ে ঢোকার পরপরই আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর একটা ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্টে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য তারা আপনাদের জন্য এরকম একটা ডেকোরেশন রেখেছে। সো আমার কাছে আইডিয়াটা বেশ ভালোই মনে হয়েছে এবং এইখান থেকে আপনারা অসাধারণ একটা পাহাড়ের সৌন্দর্য দেখতে পাবেন। এবং আপনাদের ভাগ্য যদি আমাদের মতো ভালো হয় তাহলে এরকম বৃষ্টির দিনে আসলে আপনারা এখান থেকে গরমের সময়ও অনেক ভালো মেঘ দেখতে পাবেন, আর শীতের সময় আসলে তো দেখতে পাবেনই।
I woke up in the middle of the night.
Gate দিয়ে ঢোকার একটু পরে আপনারা পেয়ে যাবেন তাদের রিসেপশন এরিয়া। এখন আমরা তাদের রিসেপশন এরিয়াতে যাব এবং আপনাদেরকে একটু দেখাই যে রিসেপশন এরিয়াটা কেমন।
এদের এই রিসেপশন এরিয়াতে খুব সাদামাটাভাবে কিছু বসার জায়গা করা আছে। অল্প কয়েকজন গেস্টের জন্য তারা এই অ্যারেঞ্জমেন্টটা করেছে, বাট এদের এইখান থেকে সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমার কাছে বেশ ভালোই লেগেছে।
হঠাৎ করেই ঝুম বৃষ্টি শুরু হয়ে যায় এবং এত বেশি মেঘ ভেসে আসে, মনে হচ্ছিল এই মেঘগুলো আমরা ছুঁয়ে দেখতে পারবো। তাদের এই রিসেপশন এরিয়াতে একটি দোলনা রাখা আছে। এরপর কিছুক্ষণ আমরা এই দোলনায় বসে দোল খেতে খেতে এই বৃষ্টির সৌন্দর্যটা উপভোগ করছিলাম। রিসোর্টে আসার সাথে সাথে বৃষ্টি যেভাবে আমাদেরকে স্বাগতম জানালো সেটি সত্যিই এক কথায় ছিল খুবই মনোমুগ্ধকর। এরপর ওনারা আমাদেরকে ঠান্ডা এক গ্লাস লেবুর শরবত দেয় অ্যাজ আ welcome drink.
এই রিসেপশন প্লাস এখানে রেস্টুরেন্ট দুইটাই একই সাথে আছে। সো এই জায়গাটাতে বেস্ট পার্টটা হচ্ছে এইখান থেকে এই যে পাহাড়ের একটা অসাধারণ ভিউ দেখা যায়। এই রিসোর্টের যদি আসার আপনাদের একটা কারণ থাকে, সেটা হচ্ছে এখান থেকে চারপাশের অসাধারণ ভিউ, এবং এই জায়গাটাই হচ্ছে একটা ভিউ পয়েন্ট, এর আশপাশটা যেটাকে বলা হয় মিলনছড়ি ভিউ পয়েন্ট। সো এই রিসোর্টে আসলে আপনি অসাধারণ ভিউ পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
এরপর চেকিং শেষ করে আমরা চলে যাই আমাদের ডুপ্লেক্স কটেজে।
এইটা হচ্ছে আমাদের ডুপ্লেক্স কটেজে যাওয়ার রাস্তাটা। এখান থেকে আপনাদেরকে একটু উপরে যেতে হবে। বর্ষাকালে এই পথটা একটু স্লিপারি থাকে, সো বর্ষাকালে আসলে অবশ্যই আপনারা এই পথটাকে একটু সাবধানে যাবেন। আমরা চলে এসেছি আমাদের সেই ডুপ্লেক্স কটেজে। তাহলে চলুন এখন রুমের ভিতরে যাওয়া যাক এবং আপনাদেরকে দেখাই যে আমাদের রুমটা কেমন।
খুবই ছোটোখাটো একটি রুম এবং অল্প কিছু আসবাবপত্র রাখা ছিল এই রুমের মধ্যে। রুমে আছে ডাবল সাইজের এরকম একটি বেড, যেটার পাশেই তাদের একটি জানালা দেওয়া আছে। এই জানালা থেকে বাহিরে অনেক সুন্দর পাহাড়ের একটা ভিউ দেখা যায়। সো এই ব্যাপারটা আমাদের কাছে ভালোই লেগেছে। তবে রুমে ডেকোরেশন বলতে তেমন কিছুই ছিল না, এরকম বাঁশের তৈরি পুরো একটি অবকাঠামো, যেটার সাথে উপরে ছোট্ট একটি সিলিং ফ্যান লাগানো ছিল। আরও দেওয়া ছিল ছোট একটি আয়না এবং রুমের সাথে ইনক্লুডেড কিছু অ্যামিনিটিস, যেমন water heater, hair dryer, tea, coffee, brush ইত্যাদি। তবে তারা রুমের মধ্যে যে ফ্লোর ম্যাটটা ব্যবহার করেছে সেটা খুবই পুরাতন এবং নোংরা ছিল। এই রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম ছিল, যেখানে সাবান, শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ এইসব অ্যামিনিটিসই রাখা ছিল। কিন্তু ওয়াশরুমটা খুবই ছোট এবং তেমন একটা পরিষ্কার ছিল না এবং বৃষ্টির জন্য হাই কমোডের উপর থেকে পানি পড়তেছিল। এই রুমের একমাত্র ভালো দিক হচ্ছে এই রুমের বেলকনি থেকে সামনের পাহাড়ের একটি অসম্ভব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। ওই দিন বৃষ্টি হওয়ায় এই ভিউটা আরও দেখতে এতটাই বেশি সুন্দর ছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। যদিও খুব বেশিক্ষণ আমরা এই মনোমুগ্ধকর দৃশ্যটি উপভোগ করতে পারিনি, কেননা তাদের রুমের বেলকনি দরজাটা কাঠের হয় এবং সেটা পুরাতন হয়ে যাওয়ায় রুমের ভিতরে বৃষ্টির পানি ঢুকে যাচ্ছিল। কিছুক্ষণ পরে আমাদেরকে আবার রুমে চলে যেতে হয়।
আমাদের ডুপ্লেক্স কটেজের উপরতলায় কি কি আছে চলুন এখন সেটা একটু ঘুরে দেখা যাক।
এখানে একটা বেড দেওয়া আছে যেটা একেবারে ফ্লোরের সাথে। এখানে আপনাদের কোনো বই পড়ার জন্য বা চা কফি খাওয়ার জন্য ছোট্ট একটা টেবিল দেওয়া আছে। এখানে সবচেয়ে বেস্ট পার্টটা আপনাদেরকে আমরা একটু দেখাই, সেটা হচ্ছে আপনারা যখন এখানে শুয়ে বা বসে এই জানালাটা খুলবেন তখন এখান থেকে চারপাশের পাহাড়ের একটা অসাধারণ ভিউ পাবেন। কিন্তু আমরা যখন এসেছি এখানে খুবই বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির পরে এই পাহাড়টা মেঘে ছেয়ে গেছে। সো যে পরিমাণ মেঘটা আমরা সাজেকে দিয়ে দেখি, আজকে আমাদের সৌভাগ্য যে আমরা বান্দরবানে এসে এরকম মেঘ দেখতে পেয়েছি। ডুপ্লেক্স কটেজের পিছন দিক দিয়েও বাইরে বের হওয়া যায়, কিন্তু পিছন পাশটা একটু নোংরা মনে হচ্ছে। তারা আমাদেরকে জানালো যে এখানে তারা নতুন সুইমিং পুল করার প্ল্যান করছে, এই জন্য এই জায়গাটা এখন আন্ডার কনস্ট্রাকশনে আছে।
একটু পরে ফ্রেশ হয়ে আমরা যখন দুপুরের খাবার জন্য রেস্টুরেন্টে কল দিই, তখন আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যেটা আমরা আগে কোথাও এক্সপিরিয়েন্স করি নাই।
এই রিসোর্টে খাবারের বিষয়টা হচ্ছে আপনারা যদি লাঞ্চ করেন আপনাদেরকে এগারোটার ভিতরে জানাতে হবে, কিন্তু আমরা যখন এসেছিলাম তখন আমরা জানতাম না যে আমাদেরকে এগারোটার ভিতরে জানাতে হবে। আমরা এসেছিলাম একটার দিকে, যখন চেকিংটা টাইম, তখন তারা আমাদেরকে জানালো অলরেডি লাঞ্চের যে সময়, যে অর্ডার নেওয়ার সময়, সেটা অলরেডি ওভার, সো আপনারা এখানে খেতে পারবেন না। সো আমার কাছে মনে হয়েছে এটা খুবই অদ্ভুত, কারণ যদি এগারোটার ভিতরে অর্ডার নিতেই হয় তাহলে তো তাদের আগে থেকে ফোন দিয়ে জানানো উচিত ছিল, কারণ একটা গেস্ট এখানে আসার পরে এখান শহর থেকে চার কিলোমিটার দূরে সে কোথায় খাবে এটা তো আসলে তার জন্য খুঁজে পাওয়া খুবই কঠিন। কিন্তু যেহেতু আমাদের হাতে আর কোনো অপশন ছিল না, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা এই বৃষ্টি স্নাত দিনটাকে আর উপভোগ করে তোলার চেষ্টা করি। আমাদের সাথে যে ট্রাভেলিং কুকিং কিট ছিল সেটা দিয়ে আমরা রান্না করে নুডলস এবং চা খেয়েছিলাম। এরকম একটা বৃষ্টির দিনে পাহাড়ের উপর মেঘের খেলা দেখতে দেখতে নিজেদের তৈরি খাবার খাওয়ার অভিজ্ঞতাটা ছিল অসাধারণ। পাহাড়ের উপর এই বৃষ্টি আর মেঘের খেলা দেখতে দেখতে আমাদের মনে হলো এই বৃষ্টিটাকে অন্যভাবে উপভোগ করলে কেমন হয়। কেমন হয় যদি দুই পাশে উঁচু পাহাড়ে ঘেরা নদীর বুকে চলা কোনো নৌকায় চড়তে চড়তে বৃষ্টিটা উপভোগ করা যায়। তাই আমরা বেরিয়ে পড়ি এই বৃষ্টি স্নাত দিনটাকে আরও রোমাঞ্চকর করে তুলতে।
আজকে বান্দরবানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মাঝে আমরা ভাবলাম একটু নৌকা ভ্রমণে যাই। সাঙ্গু নদীতে নৌকা ভ্রমণটা আসলে কেমন হয়, এই বৃষ্টি বিলাসটা নেওয়ার ইচ্ছা আমাদের জেগেছে। তো দেখা যাক আমরা এই মিশনে সাকসেসফুল হতে পারি কিনা।
রিসোর্ট থেকে যাত্রা শুরুর পরে যতই সময় পার হতে থাকে ততই বৃষ্টির পরিমাণ বাড়তে থাকে। পাহাড়ের মাঝ দিয়ে এঁকে বেঁকে যাওয়া পথ দিয়ে আমাদের সিএনজিটা ছুটে চলছিল, আর সিএনজিতে বসে এই বৃষ্টিটা দেখতে বেশ ভালোই লাগছিল। এই ঝুম বৃষ্টির মধ্যে আমরা যখন নৌকাঘাটে পৌঁছালাম তখন সেখানেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং নৌকাঘাটটা পিচ্ছিল এবং কর্দমাক্ত ছিল, সাথে নদীর স্রোতও ছিল অনেক বেশি। এই জন্য আমরা নৌকা ভ্রমণটা ক্যান্সেল করি এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের রিসোর্টে ফিরে আসি।
দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা যখন রিসোর্টে ফিরে আসি তখন আমরা আবার একটা ধাক্কা খাই। রিসোর্ট থেকে আমাদের কাছে রাতের খাবারের মেনু সম্পর্কে জানতে চাই যে আমরা রাতে কি খেতে চাই। তারা আমাদেরকে যে মেনু কার্ডটা দিয়েছিল আসলে সেখানে কোনো কিছুই অ্যাভেলেবল ছিল না, শুধুমাত্র এগ আর চিকেন কারি ছিল এবং আমাদেরকে তার ভিতর থেকেই চুজ করতে হয়েছিল। এছাড়া তাদের রাতে বারবিকিউর একটা অপশন ছিল, কিন্তু আপনারা যদি বারবিকিউর অপশনটা নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কমপক্ষে দশ জনের একটা গ্রুপ হতে হবে। আমরা যেহেতু তিনজন ছিলাম সেহেতু আমরা বারবিকিউর অপশনটা নিতে পারিনি। আমাদের কাছে তাদের এই বিষয়গুলো একটু বিরক্তিকরই লেগেছে, কারণ আসলে রিসোর্টে আসলে এই বিষয়গুলো একেবারেই অ্যাকসেপ্টেবল না। সন্ধ্যার আগ দিয়ে যখন বৃষ্টি থেমে যায় তখন পাহাড়ের উপরটা পুরা মেঘে ছেয়ে গিয়েছিল এবং চারপাশটা এত বেশি সুন্দর লাগছিল যে বলার মতো না। এ যেন প্রকৃতি এক একটা সময় তার এক একটা রূপ আমাদের সামনে তুলে ধরছে। বিকেলটা আমরা আমাদের রিসোর্টে নিজেদের মতো করে কাটাই এবং এই প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যাই।
এই সিক্স ভিউ হিল রিসোর্টে আমরা এখন এসেছি ডিনার করতে। আমরা অর্ডার দিয়েছিলাম দুইটা প্যাকেজ, একটা প্যাকেজে ছিল চিকেন আর একটা প্যাকেজ হচ্ছে এগ। আমি একটু গরিব এই জন্য হচ্ছে ডিম, আর ও হচ্ছে একটু বড় লোক এই জন্য ওর জন্য হচ্ছে একটু মুরগি। তো তারা আমাদেরকে যেটা জানিয়েছে এদের খাবারটা একেবারে পারিবারিকভাবে হাইজিন মেনটেন করে তৈরি করা হয়। সো আমরা এখন তাদের খাবারটা টেস্ট করব এবং দেখব যে আসলে স্বাদটা কেমন হয়েছে। সো খাবারের ভিতরে এখানে তারা দিয়েছে আলু ভর্তা, টমেটো ভর্তা, এটা হচ্ছে চিকেন কারি, ডাল এবং এগ কারি। হুম, আসলে আলু ভর্তাটা খেয়ে মনে হচ্ছে যে এটা ঘরোয়া পরিবেশে তৈরি করা। টমেটো ভর্তাটাও পারফেক্ট হয়েছে, খুব এক্সট্রাঅর্ডিনারি সেটা বলবো না, বাট আমার কাছে স্বাদটা বেশ ভালোই লেগেছে। ডালটাও ভালো হয়েছে, এটা খুব বেশি পাতলা না, একেবারে ঘনও না।
এটা পারফেক্ট। আমরা আজকে যে দুইটা প্যাকেজ অর্ডার করেছিলাম, যার ভিতরে একটা ছিল আলু ভর্তা, টমেটো ভর্তা, চিকেন কারি এবং ডাল এবং ভাত এবং পানি। সো এই প্যাকেজটার প্রাইস তারা আমাদের কাছ থেকে রেখেছে চারশো পঞ্চাশ টাকা। আর একটা হচ্ছে সবগুলাই সেম, শুধুমাত্র চিকেন কারি পরিবর্তে এগ কারি, সেটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। খাবারের স্বাদটা আমার কাছে বেশ ভালোই লেগেছে।
খাওয়ার পরে আমরা রুমে যাই এবং নিস্তব্ধ পাহাড়ের বুকে ঝিঝি পোকার শব্দ শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি।
সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা স্নিগ্ধ প্রকৃতি দেখতে পাবো এটা আমরা ভাবতেই পারিনি। গতকালকে এখানে এত বেশি বৃষ্টি হচ্ছিল যার কারণে এর চারপাশে ছয়টি যে পাহাড় ছিল সেই ভিউটাও আমরা ক্লিয়ারলি দেখতে পাইনি। তবে সকালবেলা উঠে আমরা যখনই এই রুমের বেলকনিতে দাঁড়াই আমাদের মনটা প্রশান্তিতে ভরে যায়। এক কাপ চা হাতে অনেকটা সময় আমরা এই প্রকৃতির নিস্তব্ধতা এবং স্নিগ্ধতা উপভোগ করি। এই সুন্দর পরিবেশ কাটাতে কাটাতে আপনাদেরকে এই রিসোর্ট সম্পর্কে কতগুলো তথ্য দেই। এই রিসোর্টে সর্বমোট পাঁচটি রুম আছে, যার মধ্যে তিনটি রুম হচ্ছে এসি এবং সেই এসি রুমগুলোতে আপনারা ওয়াইফাই কানেকশন পাবেন, বাট নন এসি জোনে এবং আমাদের ডুপ্লেক্স কটেজে কোনো ওয়াইফাই কানেকশন ছিল না। চারজন অ্যাকোমোডেশনের এই ডুপ্লেক্স কটেজটির ভাড়া পড়েছে চার হাজার পাঁচশো টাকা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ। জনপ্রতি মাত্র এগারোশো পঁচিশ টাকায় এই ডুপ্লেক্স কটেজটিতে থাকতে পারবেন, সেই হিসাবে এটি একটি বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট। বাকি রুমগুলোর ভাড়া আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, কারো যদি প্রয়োজন হয় তাহলে সেখান থেকে দেখে নিতে পারেন। তবে এই ডুপ্লেক্স কটেজটা কেবলমাত্র ফ্রেন্ডস এবং কাপলদের জন্যই ঠিক আছে। কারোর সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তারা এই কটেজটা কোনোভাবেই বুক করবেন না। এই রুমের সিঁড়িটা প্রচণ্ড খাড়া এবং উপরের পাটটা অনেক বেশি কনজাস্টেড। এবং যেহেতু রিসোর্টটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, সো এই রিসোর্টের ওভারঅল এরিয়াটা আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি। সো যাদের মেইন ফোকাসটা হচ্ছে ভিউ, এই রিসোর্টটা কেবলমাত্র তাদের জন্য।
আমরা এখন এই রিসোর্ট থেকে বিদায় নিব। আমরা যেহেতু আরেকটা জায়গাতে যাচ্ছি, সো আমরা এখান থেকে ব্রেকফাস্টটা করতে পারবো না, সো আমরা ব্রেকফাস্টের রিভিউটা আপনাদেরকে দিতে পারছি না।
আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে আমরা এখান থেকে যাব বান্দরবানের অন্যতম সুন্দর একটি স্থান দেবতাখুমে। আমাদের সেই ভিডিওটিতে এই বর্ষা সিজনে দেবতাখুমে যাওয়ার এমন কিছু ইনফরমেশন থাকবে যেটা আপনাদেরকে দেবতাখুমে যাওয়ার আগে অবশ্যই জানতে হবে। দেবতাখুম নিয়ে করা আমাদের পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।